বিএম কম্পিউটার আপনারা আসলে পরে আপনারা আমাদের কাছে কিন্তু অলমোস্ট 56+ মডেল, মানে 56টার উপরে মডেল এবং ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
56টা মডেলের ল্যাপটপ কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছি আমরা।
জি, যেটা সারা মিরপুরে আর কোথাও নাই, যেটা সারা মিরপুরে কোথাও নাই, এটা আমার ওপেন চ্যালেঞ্জ।
হ্যান্ড ক্যাশ না দিয়ে সরাসরি কিস্তিতে নিতে যাচ্ছে, ডিজিটাল কিস্তি যেটাকে আমরা বলি, তো সেটার সুবিধা কি আপনার কাছে আমরা পাবো?
হ্যাঁ, সেটা শুধু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যে কোনো পেমেন্ট মেথডে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। ফার্স্ট অফ অল ক্যাশে পেমেন্ট করতে এমন কোনো কথা না, আপনারা কার্ডও পেমেন্ট করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, অনলাইন ট্রান্সফার করতে পারবেন এবং ক্যাশ পেমেন্ট সবই সবই করতে পারবেন আমাদের কাছে। এবং ডিজিটাল কিস্তি যে ব্যাপারটা সেটা হচ্ছে ইএমআই, ঠিক আছে? ইএমআই এর মাধ্যমে দিয়ে 36টা ব্যাংকের যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার আপনি যদি হন তাহলে আমাদের কাছ থেকে ইএমআইতে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে 0% ইন্টারেস্ট রেটে আমাদের কাছ থেকে 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআইতে আপনারা ল্যাপটপ নিতে পারবেন।
সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আপনাদের জন্য কিন্তু একদম ল্যাপটপের সাম্রাজ্যে চলে এলাম। আর ল্যাপটপের সাম্রাজ্য মানে হচ্ছে বিএম কম্পিউটার, আর বিএম কম্পিউটার মানে হচ্ছে আমাদের তুর্য ভাই। এতদিন আমাদের সাথে ছিল মেহেদি ভাইয়া, আজকে কিন্তু আমাদের সাথে তুর্য ভাই আছে। তুর্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাকিব, তোমার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি তো মাঝখানে শুনছিলাম অনেকদিন অসুস্থ ছিলেন।
একটু অসুস্থ ছিলাম ভাই।
আচ্ছা, আপনার অসুস্থ থেকে সুস্থ হওয়াতে একটা কি অফার দেওয়া যায় ল্যাপটপে?
অসুস্থ থেকে সুস্থ হতে অফার সর্বনাশ, এমনিতেও অনেকগুলো অফার আছে ভাইয়া, ঈদ পর্যন্ত এমনিতেই অনেকগুলো অফার আমাদের রানিং আছে, তারপর দেখা যাক কি দেওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা চলুন আজকে আমরা শুরুতে কত টাকার ভিতরে ল্যাপটপ দেখবো?
শুরুতে আমরা 12,500 টাকা থেকে শুরু করবো নাকি একদম হাই কনফিগারেশন থেকে শুরু করবো বলো?
ভাই আজকে আপনি যেটা দেখাবেন এটা আজকে আমি কিন্তু আমাদের দর্শককে আজকে দেখাবো।
ঠিক আছে, তাহলে আমরা আজকে প্রত্যেক সময় তো আমরা শুরু করি লো থেকে হাই, ঠিক আছে? আজকে আমরা হাই থেকে একটু লোতে নামি, ঠিক আছে?
আচ্ছা ভাই, শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা আমাদের একটু বলুন।
শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নাম্বার শাহআলী প্লাজার ঠিক পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 15, ঠিক আছে? এবং আমাদেরকে আর একটা লোকেশন আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে খুলনাতে জলিল টাওয়ার তৃতীয় তলা 329 নাম্বার শপ।
বিএম কম্পিউটার একদম। আচ্ছা চলুন আজকে আমরা প্রিমিয়াম দিয়ে শুরু করি।
প্রিমিয়াম দিয়ে শুরু করি। তো ফার্স্টে প্রিমিয়াম, আসলে প্রিমিয়ামের তো শেষ নাই। আমার কাছে কিন্তু অনেকগুলো ইনটেক বক্স ল্যাপটপ আছে এবং অনেকগুলো ওপেন বক্স ল্যাপটপ আছে, যেগুলো সবই অনেক হাই কনফিগারেশন। কোর i5 এর 13 জেনারেশন, 14 জেনারেশন, কোর i7 এর 13 জেনারেশন, 14 জেনারেশন, এছাড়া HP Spectre, Microsoft Surface Go, এগুলো HP Victus, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এবং সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল কিন্তু আছে।
তো সেই ক্ষেত্রে আমি যদি একটু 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 দেখাই সাকিব, তাহলে এখান থেকে কিন্তু আমাদের কাছে HP যে 15s এটা অ্যাভেলেবেল আছে, ভিক্টাস অ্যাভেলেবেল আছে, HP NV available আছে। HP NV configuration কিন্তু কোর i5 এর 12 জেনারেশন, ঠিক আছে? দুই রকম এনভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, কোর i5 এর 12 জেনারেশন ব্লু কালার এনভি এবং কোর i5 এর 12 generation silver colour NV, silver colour NV কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
silver colour এনবিটা কিন্তু পেয়ে যাচ্ছে।
এবার যদি তুমি ইনটেক বক্সের ভিতরে আসেন আপনি, তাহলে কিন্তু আমাদের কাছে রাইজেনের এনভি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা 15 ইঞ্চি এনভি এবং আমাদের কাছে কিন্তু ইন্টেলের এনভিও অ্যাভেলেবেল আছে, যেগুলো ফুললি ইনটেক বক্স, ঠিক আছে?
ইনটেক বক্স গুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা।
15 ইঞ্চি এনভি এবং 16 ইঞ্চি NV fully intact box laptop কিন্তু আছে। এছাড়া কিন্তু আসুসের জেনবুক আছে, HP Spectre, HP 1030 G3, এগুলো কিন্তু ফুল ইনটেক বক্স আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম। আচ্ছা,
তো এবার ফার্স্টে আজকে ভিডিওতে যেগুলো আমি শর্টে দেখাবো, শর্টে দেখাই, আসলে একটা ভিডিওতে এতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব না। বিএম কম্পিউটার আপনারা আসলে পরে আপনারা আমাদের কাছে কিন্তু অলমোস্ট 56+ মডেল, মানে 56টার উপরে মডেল এবং ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
56টা মডেলের ল্যাপটপ কিন্তু ভাইদের কাছে পেয়ে যাচ্ছি আমরা,
জি, যেটা সারা মিরপুরে আর কোথাও নাই, যেটা সারা মিরপুরে কোথাও নাই, এটা আমার open challenge, Open challenge.
open challenge.
যে 56টা ভেরিয়েন্টের ল্যাপটপ আপনারা বিএম কম্পিউটার্সে পাবেন, সেটা আর কোথাও পাবেন না, ঠিক আছে?
একদম
তো ফার্স্টে যে ল্যাপটপটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা মাইক্রোসফটের সারফেস বুক 3 ব্লু কালার, যেটা খুবই রেয়ার একটা কালার, ঠিক আছে? ব্লু কালারের Microsoft Surface Book 3, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 2K touch display, Corning Gorilla Glass 3 সহ এবং Dolby Atmosphere sound system, backlit সহ এই সারফেস বুকটা কিন্তু, সারফেস বুক 3টা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায়,
ঠিক, এবং এই ভিডিওটা দেখে কোরবানি পর্যন্ত যদি আসেন, তাহলে এই সারফেস বুক 3টার উপরে ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে 60,000 থেকে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 56,000 টাকায়।
জি, 56,000 টাকা পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু আরো গিফট আইটেম থাকবে।
মানে এই ল্যাপটপটাতে কিন্তু ভিউয়ার্স আপনারা 4,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন সারফেস 3-তে।
জি, সারফেস 3 ব্লু কালার, যেটা খুবই রেয়ার কালার, খুবই খুবই রেয়ার একটা কালার, ঠিক আছে?
ব্লু কালারটা, এটা কিন্তু একদম রেয়ার একটা কালার একদম। আচ্ছা ভাই, এই যে এই পাশে কিছু ব্যাগ এবং কি প্রিন্টার দেখতে পাচ্ছি।
এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অ্যাভেলেবেল, ঠিক আছে? আমাদের এখান থেকে ল্যাপটপ কিনলে এই একটা প্রিমিয়াম ব্যাগ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে, যেটা সেমি ওয়াটারপ্রুফ ব্যাগ, এবং এরপরে একটা কিন্তু মাউস প্যাড, একটা মাউস আপনারা ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার এবং কেবল, ঠিক আছে?
আচ্ছা,
এই জিনিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমার পাশেও কিন্তু আরো অনেক গিফট দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই গিফটগুলো কিন্তু আপনারা পাইতে পারেন লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে এই গিফটগুলো আপনারা পেলেও পেতে পারেন। সেটা হচ্ছে আমাদের কাছে আর ল্যাপটপ কিনলে আপনাদেরকে একটা করে কুপন দেওয়া হবে, যে কুপনের র্যাফেল ড্রটা হবে কুরবানি ঈদের ঠিক 3 দিন পরে। তো কুরবানি ঈদের ঠিক 3 দিন পরে যখন র্যাফেল ড্র হবে, সেই র্যাফেল ড্রতে কিন্তু আপনার ফার্স্ট প্রাইজ হিসেবে একটা HP লেজার প্রিন্টার পেয়ে যেতে পারেন, বা সেকেন্ড প্রাইজ হিসেবে একটা RBG keyboard mouse combo pack থাকবে, এবং থার্ড প্রাইজ হিসেবে একটা হেডফোন উইথ ল্যাপটপ কুলার, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
একদম একদম একদম
এবং আমাদের ওয়ারেন্টি সম্পর্কে ভিউয়ার্স আপনাদেরকে একটু বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ 12,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত যে ল্যাপটপে আপনি নেন না কেন, সবগুলো ল্যাপটপে কিন্তু 30 ডেজ অর্থাৎ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একদম মাথা নষ্ট করা ফোন।
জি, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আমরা আবার চলে যাই সরাসরি ল্যাপটপে।
এবার সরাসরি ল্যাপটপে চলে আসি। কিছু কিছু রেয়ার প্রোডাক্ট আমি আজকে দেখাবো, ঠিক আছে, যেটা আসলে অ্যাভেলেবল কিন্তু মার্কেটে নাই, ঠিক আছে? সেই রেয়ার প্রোডাক্টের কালেকশনগুলো কিন্তু আমি দেখাবো এবং এই কালেকশনগুলো কিন্তু আমার কাছে কোয়ান্টিটি উইথ কোয়ান্টিটিস আছে, ঠিক আছে? আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন।
একদম।
আমার হাতে যে ল্যাপটপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে হয়তো বুঝতে পারছেন, এটা কিন্তু থিংকপ্যাড X1 carbon, খুবই লাইট ওয়েটেড, অনলি 800 সামথিং গ্রাম ওজন, ঠিক আছে? পুরোপুরি 1 কেজিও ওয়েট না। ব্যাটারি ব্যাকআপটা খুবই সুন্দর পাওয়া যাচ্ছে, 4 ঘন্টা অলমোস্ট ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড এবং এটা কিন্তু 7 জেনারেশন কার্বন, ঠিক আছে?
7 generation carbon
7 generation means হচ্ছে Lenovo X1 কার্বনের 7 জেনারেশন, এই যে এখানটাতে কিন্তু লেখা থাকে, ঠিক আছে? Lenovo X1 Yoga এবং X1 carbon দুটোরই কিন্তু জেনারেশন ওয়াইজ ভ্যারি হয়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা 7 জেনারেশন কার্বন, Core i7 এর 8 জেনারেশন, 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবো। এটাতে আমরা ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম পেয়ে যাবো, আলট্রা এইচডি ডিসপ্লে পেয়ে যাবো এবং এটার সাথে কিন্তু আমরা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পেয়ে যাবো।
পেয়ে যাচ্ছে
সবকিছু মিলে এই X1 কার্বনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000 টাকা কিন্তু আমরা X1 কার্বনটা পেয়ে যাচ্ছি
জি, মাত্র 47,000 টাকায়। এটা প্রাইস ছিল 50,000 টাকা, সেখান থেকে এই আগামী 15 দিনের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট করে 47,000 টাকা করে দেওয়া হয়েছে।
47,000 টাকা।
জি, এবার যে ল্যাপটপটা আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে Dell XPS।
ওকে,
Dell XPS এবং খুবই আপডেটেড একটা ল্যাপটপ, 2022-এর মডেল, ঠিক আছে?
Dell XPS
2022-এর মডেল এবং এটাতে কিন্তু কোনো রকম কোনো ইউএসবি পোর্ট আপনারা পাবেন না, সবই টাইপ সি পোর্ট।
সব টাইপ সি,
সব ল্যাপটপটা এতই স্লিম যেখানে ইউএসবি পোর্ট আসলে ইউজ করার মতো কোনো অপশন নেই, যার কারণে সবই টাইপ সি পোর্ট। এবং ল্যাপটপটা কনফিগারেশন কিন্তু অনেক আপডেটেড, Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি, হ্যাঁ, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে এবং উইদাউট বেজেল, ঠিক আছে?
Core i7 এর 10 জেনারেশন, উইদাউট বেজেল, একদম মানে মুভি দেখার জন্য একদম বেস্ট একটা ল্যাপটপ।
উইদাউট বেজেল, একদমই একদমই ন্যানো বেজেল, একদম বেস্ট বেস্ট একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ হিসেবে 11 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
11 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবো।
এবং এটা কিন্তু ইউজ ল্যাপটপ না, এটা কিন্তু নন ইউজ ল্যাপটপ।
ভাই এত ছোট ল্যাপটপ 11 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাথা নষ্ট করা কিন্তু,
জি, i7 10 জেনারেশনের প্রসেসর দিয়ে 11 ঘন্টা ব্যাকআপ পাওয়া মানে হিউজ একটা ব্যাকআপ, ঠিক আছে?
হিউজ একটা ব্যাকআপ পাওয়া,
হিউজ হিউজ একটা ব্যাকআপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়, মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা।
65,000 টাকা আমাদের প্রাইস ছিল, সেখান থেকে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটাকে মাত্র 62,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, আজকে কি প্রতিটা ল্যাপটপে 3 থেকে 4 হাজার পর্যন্ত কি ডিসকাউন্ট থাকবে?
প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে, শুধু আজকে না, আজকে থেকে কুরবানি ঈদ পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে 3 থেকে 4 হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
জি, এবার আমি যে ল্যাপটপটা আপনাদের দেখাবো, এবার একেবারে একটা বড় একটা ল্যাপটপ দেখাচ্ছি, যাদের একটু বড় স্ক্রিন প্রয়োজন ভিডিও রেন্ডারিং করার জন্য বা অন্যান্য কাজ করার জন্য বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য, তারা কিন্তু একটু বড় ল্যাপটপ প্রেফার করে থাকেন যে একটু বড় স্ক্রিন থাকলে আমাদের জন্য সুবিধা হবে। তো তাদের কথা চিন্তা করে আমরা বড় স্ক্রিনের ল্যাপটপ বেশ কিছু এনেছি। তার ভিতরে একটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা Core i5 8 generation, HP EliteBook 850 G5। জি, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে কর্নিং গরিলা গ্লাস 3 টাচ সহ ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়।
G5, ওকে, মাত্র 37,000 টাকায়,
জি, এবং এই ল্যাপটপটা কিন্তু আপগ্রেড করার সুযোগ থাকতেছে, আপনারা কিন্তু এটা র্যাম, এসএসডি এগুলো কিন্তু আপগ্রেড করতে পারবেন।
একদম।
এবার যে ল্যাপটপটা আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে ZBook 14U G5, HP ZBook 14U G5। এটা সম্পর্কে আসলে আলাদাভাবে কিছু বলার নাই। ZBook 14U G5 এবং G6 mobile processor দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। Core i5 এর 8 জেনারেশন, Core i7 এর 8 জেনারেশন এবং Core i5 এর 7 জেনারেশন, এই তিনটা প্রসেসর ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। টাচ, নন টাচ দুটোই পেয়ে যাবেন, 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম
দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। তো আমার হাতে এখন যেটা আছে, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে কর্নিং গরিলা গ্লাস 3 টাচ সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 36,500 টাকা।
36,500 টাকায়।
জি, অনলি 36,500 টাকায়।
আচ্ছা, জেডবুক।
হ্যাঁ, জেড বুক।
আচ্ছা,
এবার কিন্তু আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এবার Core i5 এর 8 জেনারেশন 8 লাখ টাকা আপনাদের দেখাবো HP ProBook।
14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ HP ProBook, এটা 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এই ল্যাপটপটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়।
মাত্র 27,500 টাকা।
জি, মাত্র 27,500 টাকায়, বাজেট রেঞ্জের ভিতরে এবং fully fresh condition laptop, without any.
একদম বাজেট রেঞ্জের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। একদম জাতীয় ল্যাপটপটা কিন্তু আমরা 27,500 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে Dell 7490। Dell 7490 কিন্তু খুবই হার্ডি একটা ল্যাপটপ, ওই যে নোকিয়া সেটের মতো আমপারা ল্যাপটপ আমরা এটাতে বলতে পারি। এটা আমরা পেয়ে যাচ্ছি Core i5 এর 8 জেনারেশন দিয়ে ডাবল টাচ বাটন সহ, ঠিক আছে?
ডাবল টাচ বাটন সহ
ডাবল টাচ বাটন সহ ল্যাপটপটা আমরা পেয়ে যাচ্ছি, কিবোর্ড ব্যাকলিট সহ, এবং ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ হিসেবে আমরা পেয়ে যাচ্ছি অলমোস্ট প্রায় 4 ঘন্টা, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছি।
4 ঘন্টা,
এবং এই ল্যাপটপটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা।
জি, মাত্র 27,000 টাকায়।
একদম
ঠিক আছে, এবার যে ল্যাপটপটা আমি আপনাকে দেখাবো Lenovo ThinkPad X280, 12 ইঞ্চি ল্যাপটপ। এটা কিন্তু টাচ স্ক্রিন এবং নন টাচ দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল। 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নন টাচ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড, Core i5 এর 8 জেনারেশন, কিবোর্ড ব্যাকলিট সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকায়। ওরে ভাই, 27,000 টাকা ল্যাপটপ মাত্র 24
জি, ঠিক আছে। এবং ল্যাপটপটা কিন্তু খুবই কম্প্যাক্ট এবং ছোট্ট একটা ডিভাইস, 12 ইঞ্চি ডিসপ্লে, যার কারণে এটাকে আপনারা ব্যাগে করে বইয়ের মতো করে যেখানে সেখানে যখন খুশি তখন ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে পারবো আমরা
এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো, সো ক্যারি করতে যে খুব ভালো একটা কমফোর্টেবল আপনি সিচুয়েশনে থাকবেন ইনশাআল্লাহ।
একদম। থিংকপ্যাডের ল্যাপটপটা কিন্তু মাত্র আমরা 24,000 টাকা পেয়ে যাচ্ছি।
জি, 24,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
প্রোবুকের যে ল্যাপটপটা আমি আপনার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং এটাতে কিন্তু আপনি সাটা এসএসডি এবং M.2 NVMe SSD দুই রকম এসএসডি ইউজ করতে পারবেন। র্যাম এবং এসএসডি দুটোই আপগ্রেডেবল। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 23,000 টাকায়।
ভাই 23,000 টাকা কি থাকবে
হ্যাঁ, 23,000 টাকা কুরবানি ঈদ পর্যন্ত থাকবে। খুব স্টাইলিশ এবং ক্যারি করার মতো একটা ল্যাপটপ।
ক্যারি করার মতো একটা ল্যাপটপ?
হ্যাঁ, এবার যে ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইন্টেলের Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, ডেলের 7480, ডেলের 7480 এবং ডেলের 7280 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
Core i5 এর 6 জেনারেশন এবং Core i5 এর 7 জেনারেশন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। সেক্ষেত্রে আমার কাছে যেটা আছে এটা ফুল এইচডি ডিসপ্লে সহ, কিবোর্ড ব্যাকলিট সহ, প্রায় অলমোস্ট 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়।
অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি মাত্র 22,500 টাকায়। ভাই এত স্লিম একটা ল্যাপটপ মাত্র 22,500 টাকা।
জি, মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায়।
আচ্ছা ভাই, আমরা তো শুরু করছি একদম 60 থেকে 70 থেকে শুরু করছি ল্যাপটপ, সাথে গিফট দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, এখন তো সব প্রিমিয়াম কোয়ালিটির দেখলাম, একটু লো বাজেট দেখতে চাই।
হ্যাঁ, একটু লো বাজেটের ভিতরে যদি দেখতে চান, এই যে একটু লো বাজেটের ভিতরে সবচেয়ে লো বাজেট ল্যাপটপ আমার কাছে এটাই আছে এখন, 12 ইঞ্চি ল্যাপটপ। এটা 9 জেনারেশন ল্যাপটপ, পেন্টিয়াম সিলভার প্রসেসরের, কোর I তো বলা যাবে না, এটা পেন্টিয়াম সিলভার প্রসেসর এবং 9 জেনারেশন, ঠিক আছে। 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যাবে, অলমোস্ট 4 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এবং এটাতে 8 জিবি র্যাম, 4 GB RAM, 128 GB SSD, দুই রকম ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এটা যেটা 2 in 1 আছে সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাচ্ছে। প্রাইসটা জানতে চাই।
এটা প্রাইসটা মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এই মিনি ল্যাপটপটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে, যারা হচ্ছে নতুন ল্যাপটপ চালানো শিখতে যাচ্ছেন এবং কি যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হবে মাত্র 12,500 টাকা।
জি জি জি
একদম কোরবানি ঈদের ধামাকা অফার চলবে।
জি।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি
যারা ঢাকার বাইরে আছেন তারা সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে বা মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে আপনারা কিন্তু আপনাদের ল্যাপটপটা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আপনার কাছ থেকে আপনার দোকানের লোকেশনটা একটু জানতে চাচ্ছি।
আমাদের দোকানের লোকেশন, আমাদের সব কিন্তু দুইটা ভাইয়া, একটা ঢাকাতে হেড ব্রাঞ্চ আর আরেকটা হচ্ছে খুলনাতে। তো ঢাকাতে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার ঠিক পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 15। এবং খুলনাতে আমাদেরকে পেয়ে যাবেন জলিল টাওয়ার তৃতীয় তলা 329 নম্বর শপ।
329 নাম্বার শপ। আচ্ছা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা ল্যাপটপ নিয়ে চিন্তা আছেন আর নয় চিন্তা, সরাসরি চলে এসুন বিএম কম্পিউটারে। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, হ্যান্ড ক্যাশ না দিয়ে সরাসরি কিস্তিতে নিতে যাচ্ছে, ডিজিটাল কিস্তি যেটাকে আমরা বলি, তো সেটার সুবিধা কি আপনার কাছে আমরা পাবো?
হ্যাঁ, সেটা শুধু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা যে কোনো পেমেন্ট মেথডে আমাদেরকে পেমেন্ট করতে পারেন। ফার্স্ট অফ অল ক্যাশে পেমেন্ট করতে এমন কোনো কথা না, আপনার কার্ডও পেমেন্ট করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, অনলাইন ট্রান্সফার করতে পারবেন এবং ক্যাশ পেমেন্ট সবই করতে পারবেন আমাদের কাছে। এবং ডিজিটাল কিস্তি যে ব্যাপারটা সেটা হচ্ছে ইএমআই, ঠিক আছে? ইএমআই এর মাধ্যমে দিয়ে 36টা ব্যাংকের যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার আপনি যদি হন তাহলে আমাদের কাছ থেকে ইএমআইতে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে 0% ইন্টারেস্ট রেটে আমাদের কাছ থেকে 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআইতে আপনারা ল্যাপটপ নিতে পারবেন।